প্রবল বৃষ্টির মধ্যেই ঝাড়গ্রাম শহরে চলন্ত গাড়ির ওপর ভেঙে পড়ল আস্ত একটা শাল গাছ, যার জেরে বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। উল্লেখ্য, নিম্নচাপের জেরে রাতভর বৃষ্টি হয়েছে ঝাড়গ্রামে। এর ফলে ঝাড়গ্রাম জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়গ্রাম শহরের ন নম্বর রাজ্য সড়কের উপরে চলন্ত পিকআপ ভ্যানের উপরে একটি বিশাল গাছ ভেঙে পড়ে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচেছে গাড়ির চালক সহ অন্যান্য ব্যক্তিরা। এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমের আধিকারিকরা। রাস্তার মাঝ বরাবর পড়ে থাকা গাছটিকে কাটার দিয়ে কাটার চেষ্টা করা হচ্ছে। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।